আজ থেকে প্রায় 100 মিলিয়ন বছর আগে এটা এমন সময় ছিল যখন পৃথিবীর বুকে সবচেয়ে বড় জানোয়ার ডাইনোসর বসবাস করত। ওই সময় পৃথিবীর সৌন্দর্য একদম আলাদা ছিল, মানুষের তো কোনো নাম নিশানা ছিল না তখন। সেই সময় পৃথিবীর বুকে বসবাস করত বিশালাকার ভয়ঙ্কর সব প্রাণী। এইসব জানোয়ারগুলি আজকের দিনে তৈরি হওয়া উঁচু উঁচু বিল্ডিং এর থেকেও বড় হতো। এরা এতটাই শক্তিশালী ছিল যে মানুষের হাড়গোড় ভেঙে চাকনাচুর করে দিত পলকের মধ্যে। সহজ ভাষায় বলা হলে এরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জানোয়ার ছিল সেই সময়। 170 মিলিয়ন বছরের বেশি এরা পৃথিবীর বুকে রাজত্ব করেছিল। কিন্তু মাত্র একদিন এমন ঘটনা ঘটলো যা পৃথিবীর বুক থেকে এদের নাম চিরকালের জন্য নিশ্চিহ্ন করে দিল। ওই দিন ঠিক কি এমন হয়েছিল আর এইসব জানোয়ারগুলো কেন সারা জীবনের জন্য বিলীন হয়ে গেল? সালটি ছিল 1677, যখন রবার্ট প্লট মাটির ভিতর থেকে একটা বৃহৎ আকারের হাড়ের ফসিল পেয়েছিল। রবার্টের মনে হয়েছিল হতে পারে পুরোনো দিনের কোনো এক বৃহৎ আকারের মানুষের হাড় হবে, কিন্তু রবার্ট নিজেও জানতো না যে সে এমন একটা জিনিস ডিসকভার করেছিল যা পুরো দুনিয়াকে হায়রন করে তুলবে। সময় পেরোতে থাকলো আর ঠিক 142 বছর পরে, তার মানে 819 সালে এক British fossil hunter William Buckland ইংল্যান্ডের এক এলাকাতে রিসার্চ করছিল। ঠিক ওই সময় মাটি থেকে লক্ষ বছর আগের একটা অনেক বড় জানোয়ারের ফসিল পেয়েছিল। উনি এই ফসিলটিকে সুন্দরভাবে বাইরে বের করেছিল এবং ফসিলের উপর রিসার্চ শুরু করে দিয়েছিল। আর ঠিক 5 বছর পেরিয়ে যাওয়ার পর ওই ফসিলটির নাম দেওয়া হয়েছিল ডাইনোসর। ডাইরোস ও সোরস এটি একটি গ্রিক শব্দ যার ডাইনো মানে টেরিবেল আর সোরস মানে লিজার্ড। আর এরপর থেকে মাটির ভিতর থেকে হাজার হাজার ডাইনোসরের ফসিল ডিসকভার হতে থাকে। এই ফসিলগুলি এতটাই বৃহৎ আর ভয়ঙ্কর ছিল যা পুরো দুনিয়াকে চমকে দিয়েছিল। মেগালোসরস এটি এমন একটি ডাইনোসর যাকে সবচেয়ে প্রথমে ডিসকভার করা হয়েছিল। প্রথমে এই জানোয়ারগুলির ড্রয়িং বানানো হয় যা আজকের দিনের থেকে সম্পূর্ণ আলাদা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এদের উপর রিসার্চ বাড়তে থাকলে ড্রয়িংগুলিকে মডিফাই করে একটি ফাইনাল অ্যাপিয়ারেন্স তৈরি করা হয়েছিল যা আজকের দিনে কিছুটা এমন দেখতে। আজ পর্যন্ত প্রায় 10,000-এর বেশি ডাইনোসরের ফসিলকে ডিসকভার করা হয়েছে, যার মধ্যে 900-র বেশি ডাইনোসরের স্পেসিসকে আলাদাভাবে আইডেন্টিফাই করা হয়েছে। আর এর সংখ্যা দিনের পর দিন বাড়তে চলেছে। প্রতি বছর প্রায় 45টি নতুন প্রজাতিকে আইডেন্টিফাই করা হয়। 2021 সালে ডাইনোসরের এমন কিছু প্রজাতিকে ডিসকভার করা হয়েছিল যা দেখতে অনেক ইউনিক ছিল। এর মধ্যে একটা ডাইনোসর এমন যার লেজ ব্লেড আকৃতির, যাকে স্টেগোরাস এলেনগাসের নাম দেওয়া হয়েছে। বিজ্ঞানীদের ধারণা প্রথম ডাইনোসর 230 মিলিয়ন থেকে 240 মিলিয়ন সাল আগে এসেছিল, কেননা আজ পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে পুরনো ফসিলটি 230 মিলিয়ন বছর আগের। ওই সময় পৃথিবীর রূপ সম্পূর্ণ আলাদা ছিল। আজ আমাদের পৃথিবীর ম্যাপে যে সমস্ত মহাদেশগুলিকে দেখানো হয় এগুলি সব একটা সময় একসাথে জুড়ে থাকতো, যার নাম দেওয়া হয়েছিল প্যানজিয়া। সেই সময় পৃথিবীর মাটি ছিল শুকনো আর বৃষ্টিপাত অনেক কম হতো।
যাকে ট্রাইজেসিক পিরিয়ড বলা হয়। আর এটা সেই সময় ছিল যখন ডাইনোসররা পৃথিবীর বুকে পদার্পণ করেছিল। এই পিরিয়ডে যে ডাইনোসরগুলি জন্মেছিল তারা সাইজে 2 থেকে 4 ফিট লম্বা ছিল। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে 201 মিলিয়ন সাল আগে যখন ট্রাইজেসিক পিরিয়ডের ধ্বংস ঘটেছিল, তখন এই ছোট ডাইনোসরের জায়গায় বৃহৎ ও ভয়ঙ্কর আকৃতির ডাইনোসরেরা দখল করে নিয়েছিল। 201 মিলিয়ন সাল আগে পৃথিবীর ক্লাইমেট আচমকা পরিবর্তন হয়ে গিয়েছিল, যার ফলে প্যানজিয়া দুটো টুকরোতে বিভক্ত হয়ে যায় আর এই জন্য ট্রাইজেসিক পিরিয়ডের পরিসমাপ্তি ঘটে। তারপর 6 লক্ষ বছর পর এমন একটা পিরিয়ডের আবির্ভাব হয়েছিল যাকে আমরা জুরাসিক পিরিয়ড নামে জানি। 201 মিলিয়ন সাল থেকে 145 মিলিয়ন সাল পর্যন্ত জুরাসিক পিরিয়ড ছিল। এটা সেই সময় ছিল যখন পৃথিবীতে বিভিন্ন প্রজাতির ডাইনোসরের উদ্ভব ঘটতে থাকে আর অনেক বড় বড় ভয়ঙ্কর সব ডাইনোসরের আবির্ভাব ঘটতে থাকে। এই ডাইনোসরগুলি সাইজে অনেক বড় এবং 1000 কেজি ওজনের থেকেও বেশি ওজন ছিল। এই জুরাসিক পিরিয়ডে ডাইনোসরের এমন একটি প্রজাতির জন্ম হয়েছিল যারা উড়তে পারত, যাকে আমরা আর্কিওপটেরিক্স নামে জানি। এই ডাইনোসরগুলি সাইজে 3 থেকে 4 ফুটের মতো বড়, যাকে প্রথমবার 1861 সালে ডিসকভার করা হয়েছিল। সময়ের পরিবর্তনের সাথে সাথে জুরাসিক পিরিয়ডের পরিসমাপ্তি ঘটেছিল আর এমন একটা পিরিয়ডের আবির্ভাব ঘটেছিল যাকে আমরা ক্রিটেশিয়াস পিরিয়ড নামে জানি। বিজ্ঞানীদের মতে 145 মিলিয়ন সাল থেকে 66 মিলিয়ন সাল পর্যন্ত সময়কে ক্রিটেশিয়াস পিরিয়ড বলা হয়। এই সময়কালে নতুন নতুন প্রজাতির ডাইনোসর আসতে থাকে, যেমন raptors, armoured dinosaur, herbivorous, carnivorous, Titanosaurus, যা আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর ছিল। প্রায় 70 টন ওজনের আর্জেন্টিনোসরস ও টিরেক্স, যা আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি বিখ্যাত, যাকে বিভিন্ন হলিউড মুভিতে দেখা গেছে। এগুলি সব ক্রিটেশিয়াস পিরিয়ডে এসেছিল। টিরেক্সের চোয়াল যে কোনো জানোয়ার থেকে বেশি শক্তিশালী, কারণ টিরেক্স যে কোনো শক্ত জিনিসকে নিমেষে গুঁড়িয়ে দিত। ডাইনোসর ছাড়া মাটিতে প্রথম ঘাস জন্ম হয়েছিল 70 মিলিয়ন বছর আগে এই পিরিয়ডে। এই পিরিয়ডে এমন এক ডাইনোসর এসেছিল যা 80 থেকে 90 কিমি পার ঘন্টা গতিতে ছুটতে পারত। এই ডাইনোসরগুলি অর্নিথোমিমিডাস নামে বিখ্যাত ছিল, যাকে প্রথমবার 30শে জুন 1889 সালে ডিসকভার করা গিয়েছে। এই ডাইনোসর সেই সময়ের সবথেকে দ্রুত গতির ডাইনোসর ছিল, যা আজকের দিনের কিছুটা অস্ট্রিচের মতো দেখতে ছিল। আর এটি সাইজে 20 ফিট পর্যন্ত লম্বা হতো এবং ওজন ছিল প্রায় 200 থেকে 250 কেজি। এছাড়াও দুনিয়ার সবথেকে বড় উড়তে পারা ডাইনোসর এই পিরিয়ডে দুনিয়াতে এসেছিল, যাকে কোয়েটজালকোটলাস নামে জানা যায়। এই ডাইনোসরটি 36 ফুট পর্যন্ত বড় হতো আর এর ওজন প্রায় 300 কেজির মতো ছিল। ক্রিটেশিয়াস পিরিয়ডের সবকিছু নর্মাল চলছিল, নতুন নতুন প্রজাতির ডাইনোসর জন্ম নিচ্ছিল, আদর্শ জলবায়ু ছিল। কিন্তু 66 মিলিয়ন বছর আগে একদিন এমন কিছু হয়েছিল যা পৃথিবীর সৌন্দর্যকে ধ্বংসলীলায় পরিণত করেছিল। ডাইনোসরেরা প্রতিদিনের মতো চলাফেরা করছিল, কেউ আবার শান্তির ঘুম দিচ্ছিল, তো কেউ কেউ নিজের তৃষ্ণা মেটাচ্ছিল। তখনই হঠাৎ করে আকাশে অনেক বড় আলোকরশ্মির চমক দেখা যায়, যা ধীরে ধীরে বাড়তে থাকে আর আচমকা এমন কিছু হয় যা এই ডাইনোসরদের দুনিয়া থেকে শেষ করে দেয়। একটা বৃহৎ আকারের অ্যাস্ট্রয়েড যার সাইজ 10 থেকে 15 কিলোমিটারের মতো বড় ছিল।
দ্রুত গতিতে পৃথিবীর দিকে আসতে থাকে এবং পৃথিবী পৃষ্ঠকে সজোরে ধাক্কা মারে। এই অ্যাস্ট্রয়েডের এক ধাক্কাতেই ক্রিটেশিয়াস পিরিয়ডকে শেষ করে দেয়। অ্যাস্ট্রয়েডটির স্পিড 20 কিমির থেকেও বেশি ছিল। এই অ্যাস্ট্রয়েডটি মেক্সিকোর এলাকা ইউকাটান পেনিনসুলাতে গিয়ে পড়েছিল। কিছু সময়ের মধ্যে পৃথিবী থেকে ডাইনোসরকে চিরকালের জন্য নিমেষেই ধ্বংস করে দেয়। অ্যাস্ট্রয়েডটি যখন মাটিতে পড়ে তখন 180 কিলোমিটারের মতো বৃহৎ একটি গর্তের সৃষ্টি হয় সেই জায়গায়। এই অ্যাস্ট্রয়েড থেকে বিভিন্ন ধরনের ক্ষতিকারক রাসায়নিক শক্তি নির্গত হয়েছিল, যা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পড়া পারমাণবিক বোমের থেকেও 1 বিলিয়ন গুণ বেশি শক্তিশালী ছিল। আর এই অ্যাস্ট্রয়েডের অ্যাটাকের ফলে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা কয়েক সেকেন্ডের মধ্যেই 1200 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যার ফলে সমস্ত ডাইনোসর পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। পৃথিবী পৃষ্ঠের তীব্র তাপের কারণে আগুনের গোলাতে পরিণত হয়। অ্যাস্ট্রয়েডের ধাক্কার পরে ভূপৃষ্ঠে শক ওয়েভস আর হিট পালস এসেছিল, যার ফলে 1000 কিলোমিটার এলাকা জুড়ে আগুন লেগে গিয়েছিল, যার ফলে লক্ষ লক্ষ গাছপালা পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু বেশ কিছু ছোট ছোট জানোয়ার এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেয়েছিল, যার পরেই পৃথিবীর বুকে এক নতুন যুগের আবির্ভাব ঘটে। কোটি কোটি বছর পৃথিবীতে রাজ করা এই ডাইনোসরগুলি শুধুমাত্র একটি অ্যাস্ট্রয়েডের কারণে নিমেষেই শেষ হয়ে যায়। পৃথিবীর বুকে এক নতুন জীবনের সূচনা ঘটে।